আমরা এক কঠিন সময়ে এসে দাঁড়িয়েছি, কারণ আজকের দিনে মিথ্যা কথাটা সবাই বিশ্বাস করে, আর সত্যটা বললে সবাই প্রমাণ খোঁজে। চিরস্থায়ী কি জানেন? চিরস্থায়ী হলো ব্যবহার, যা মৃত্যুর পরেও মানুষের মনে রয়ে যায়। পরিবার শুধু রক্তের সম্পর্ক দিয়ে হয় না, বিপদের দিনে যারা পাশে থাকে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয় তারাই তো আমাদের আসল পরিবার। একা থাকতে তো সেই মানুষরাই পছন্দ করে যারা এই জগতের মানুষকে চিনতে শিখে গেছে। মানুষের মধ্যে কিছু কিছু জায়গা এমন থেকে যায় যেখানে সে সম্পূর্ণ একা, তার সেখানকার অনুভূতি অতি বড় প্রিয়জনের কাছেও অজানা। আমি নিজেও জানি না কোন দিনটা আমার শেষ দিন, কোন কথাটা আমার শেষ কথা, কোন দেখাটা আমার শেষ দেখা। তাই প্রতিটি সময় মনে রাখি যে যার শেষ ভালো তার সব ভালো। পিঠটাকে সবসময় শক্ত করে রাখতে হয়, কেননা প্রশংসা ও প্রতারণা দুটোই কিন্তু পেছন দিক থেকে আসে। যার অল্প আছে সে দরিদ্র নয়, দরিদ্র তো সে যার চাহিদার কোনো শেষ নেই। যখন ছোট ছিলাম ভেবেছিলাম বড় হয়ে সব দুঃখ ঘুচিয়ে নেব, কিন্তু বড় হয়ে দেখলাম সমস্ত সুখ ওই শৈশবে ফেলে এসেছি। কাউকে বিশ্বাস করাটা ভুল কিছু নয়, কিন্তু কারো বিশ্বাস নিয়ে খেলা করাটা শুধু ভুল নয়, অন্যায়ও বটে। সম্পর্ক আর বিশ্বাস দুই পরম বন্ধু, সুতরাং সম্পর্ক রাখো বা নাই রাখো, বিশ্বাস অবশ্যই রাখবে, কারণ যেখানে বিশ্বাস থাকে সেখানে সম্পর্ক আপনা আপনিই থেকে যায়। আপন পর কে বা কারা সেটা বুঝি না, সোজা কথাই বুঝি যে আমায় বোঝে সে আপন, আর যে বোঝে না সে পর। এবং যার অনুপস্থিতি কষ্ট দেয় সে আপন, আর যার উপস্থিতিতে কিছু যায় আসে না সে পর। ক্ষমতার সাথে থাকা খুব সহজ, কিন্তু আদর্শের সঙ্গে থাকা অনেকটাই কঠিন। জীবনে যখন বন্ধু বানাবেন ভেবে চিনতে বানাবেন, দেখবেন তারা যেন আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনোই মিথ্যা বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। ভালোবাসা ও বন্ধুত্ব যদি সঠিক মানুষের সাথে হয় তবে জীবন বদলে যায়, আর যদি ভুল মানুষের সাথে হয় তবে জীবন শেষ করে দেয়। মিথ্যা কথা বললে পাপ হয়, সত্য কথা বললে শত্রু তৈরি হয়, আর চুপ করে থাকলে মানসিক চাপ তৈরি হয়।
ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হলো মানসিক শান্তি। টাকা আর সম্মান দুটো এক জিনিস নয়। টাকা তো ভিক্ষা করলেও পাওয়া যায়, আর সম্মানটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। ভালো বই আর ভালো মানুষ, সেটাকে ভালো করে পড়তে হয়, জানতে হয়, তবেই ভালো করে বোঝা যায়। বাস্তব আমাদের স্বপ্ন দেখায় না, জীবনের সত্যটাকে চোখের সামনে তুলে ধরে। যদি তুমি নিজের ব্যথা টের পাও তবে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তবেই তুমি সত্যিকারের মানুষ। নিজের প্রাপ্য দাবি করে দেখো, সমস্ত সম্পর্ক ভেঙে যাবে। আর নিজের প্রাপ্য ত্যাগ করে দেখো, তোমার আশপাশটা ভরে যাবে। এই সমাজে কিছু কিছু মানুষ আছে যারা সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখে, আবার কিছু কিছু সম্পর্ক আছে যা মানুষকে বাঁচিয়ে রাখে। মুখের উপর সত্যি বলতে শুরু করুন, দেখবেন আস্তে আস্তে মানুষরা দূরে সরে যেতে শুরু করেছে। আর যারা থেকে যাবে তাদের নিয়ে জগৎটা গড়ে তুলুন, দেখবেন অনেক ভালো আছেন। বিবেক হলো মানুষের প্রধান বিচারপতি, অর্থাৎ যে ব্যক্তি তার নিজের বিবেকের নিকট জবাবদিহি করতে জানে তাকে কখনো কোনো বিচারকের মুখোমুখি হতে হবে না। এই পৃথিবীতে সবথেকে বড় শান্তি হলো মানসিক শান্তি। মানসিক শান্তির থেকে বড় কিছু নেই। তাই এটা যেখানে পাবেন সেখানে চলে যান, পেছনের দিকে তাকানোর কোনো দরকার নেই, কারণ পেছনে কিছুই নেই। আমাদের জীবনে কিছু কিছু মানুষ আছে যার সঙ্গ ওষুধের চেয়ে বেশি কাজ করে। সন্দেহ হলো সবচেয়ে খারাপ একটা দিক। এই সন্দেহ সমস্যার পাহাড় তৈরি করে, আর বিশ্বাস সেই পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে অনেক বেশি। যার দৃষ্টিভঙ্গি যত সুন্দর তার কাছে এই পৃথিবীটা ততই সুন্দর। বিশ্বাস হলো একটি বৃক্ষের মতো যা খুব আস্তে আস্তে বাড়ে। মায়ের কোলে যে পৃথিবীটা দেখেছিলাম সেটা ছিল ভালোবাসা, আর আজ যা নিজের পায়ে দাঁড়িয়ে দেখছি সেটা হলো বাস্তবতা। টেনশন ও মানসিক চাপ তো তাদের বেশি যারা নিজেকে নিয়ে নয় অন্যকে নিয়ে বেশি চিন্তা করে। জিভে হাড় থাকে না ঠিকই, কিন্তু মানুষের মন ভেঙে দেওয়ার শক্তি রাখে। কথায় আছে যে নরম মাটি বেড়াল আঁচড়াতে ভালোবাসে। তাই তুমি যত নরম মনের মানুষ হবে ততই তুমি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হতে থাকবে। তাই সাবধান, সেই মানুষটাকে ভালোবাসা উচিত যাকে ভালোবাসলে নিজের মনের ভিতর মানুষটার দুঃখ খুঁজে পাওয়া যায়।
সূর্যের আলো কত প্রয়োজনীয়, অথচ প্রশংসার বেলায় চাঁদকেই সবাই বেশি করে প্রাধান্য দেয়। আমাদের জীবনটা হলো এক অলিখিত বোঝাপড়া, মেনে নিলেই শান্তি আর না নিলেই অশান্তি। যে মানুষটা বুঝতে পারে না তাকে বোঝানো যায়, কিন্তু যে বুঝেও না বোঝার ভান করে তাকে বোঝানো সম্ভব নয়। জীবন যতই কঠিন হোক না কেন, সফল হওয়ার মতো অনেক কিছুই করার আছে। যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। জীবনে একা পথ চলুন, দেখবেন জীবনে বন্ধু কমবে, শত্রু কমবে, জীবন আগের থেকেও অনেক বেশি সুন্দর হবে। ঘরের ভিতরে তুমি যত ইচ্ছা কান্না করো, কিন্তু দরজা যখন খুলবে তখন হাসি মুখে খুলবে। কারণ কেউ যদি দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তাহলে সে কিন্তু তোমাকে আরো ভেঙে দিয়ে যাবে। মাই হলো একমাত্র ব্যক্তি, মাই হলো একমাত্র ব্যক্তি যিনি তোমাকে নমাস তার পেটে, ছমাস তার কোলে আর সারা জীবন হৃদয়ে বহন করে। তাই ভুলেও কখনো মাকে কষ্ট দিও না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।